আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমরা ঠিক সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। ফজর নামাজ পড়ার পরে দিগন্তকে কল দিলাম এবং সে জগিংয়ে যাওয়ার জন্য একদম ফুল প্রিপারেশনের সাথে রেডি হয়ে গেছে। সকাল সকাল একটু হ্যান্ডশেক করে নিলাম। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আকাশে এখনও চাঁদ দেখা যাচ্ছে। সকালের এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো এটা তো কল্পনাই করতে পারি নাই। যাই হোক, আমরা চাঁদ দেখা শেষ করে রাস্তায় বের হলাম এবং হাঁটা শুরু করলাম। দিগন্তর ওজন এখন একশো দশ কেজি বা তারও বেশি। সে চেষ্টায় আছে ওজনটা কমানোর জন্য, এই জন্যই তাকে প্রতিদিন নিয়ে বের হই। আজকে প্রচণ্ড কুয়াশা ছিল, আমরা পাশে যে একটা লেক আছে এটা আমরা ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না এবং আপনারাও ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। যাওয়ার পথে এই কুকুর আমাদের পিছু নিয়েছিল। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে জিমনেশিয়াম পর্যন্ত চলে আসি। এটা শাপলা না পদ্ম এই বিষয়ে আমি কনফিউজড, আমি ফুল বিষয়ে খুবই কম জানি। আপনারা কেউ যদি জানেন এটা কি ফুল অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু ফুলগুলো অবশ্যই অনেক সুন্দর ছিল। এরপর দিগন্ত তার মিশন শুরু করে। সে অনেকক্ষণ জগিং করে, জিমনেশিয়াম থেকে একদম জববার পর্যন্ত সে দৌড়িয়ে যায় এবং জববারে আসার পর আমরা এখানে প্রতিদিনের মতো আজকেও চা খাই। চা খাওয়া শেষ করে আমরা দেবদারু রোড ধরে হাঁটতে হাঁটতে সেন্ট্রাল মসজিদ পর্যন্ত চলে আসি এবং শামসুল হক হল যাওয়ার রোড ধরে আমরা এগিয়ে যেতে থাকি। সকালের পরিবেশটা এতটাই সুন্দর, আপনারা কখনো না উঠলে বুঝতে পারবেন না। আমরা এখন শামসুল হক হলের সামনে চলে এসেছি। শামসুল হক হলের প্রবেশদ্বার এটি এবং দেখতে দেখতে কুয়াশা অনেকটাই কমে এসেছে। আমরা শামসুল হক হল থেকে শুরু করে আমাদের হলে যাওয়ার জন্য হাঁটতেছি এবং শামসুল হক হল পার হওয়ার পরেই আমরা চলে আসি নাজমুল আহসান হলের সামনে, শহীদ নাজমুল আহসান হল। এই হলটা অনেক সুন্দর দেখতে, আপনারা গেট দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। ভিতরের এরিয়াও অনেক বড়। এই জায়গায় এসে আমরা বেশ অভিভূত হয়েছিলাম। সূর্য, গাছ এবং লেকের একটা সুন্দর কম্বিনেশন এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এবং জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে কোনো সিনেমার দৃশ্য দেখছি।
আমরা হাঁটতে হাঁটতে এখন শাহজালাল হলের সামনে চলে এসেছি এবং এই হলের গেটটা কিছুদিন আগেই নতুন করে করা হয়েছে এবং গেটটা দেখতে খুবই সুন্দর। এখন আমরা আমাদের হলে ফিরে যাচ্ছি। আমাদের সকালকার জগিং করা এখানেই শেষ। রোদ ওঠার ফলে কুয়াশা অনেকটাই কেটে গিয়েছে এবং এটাই সেই লেক, ভিডিওর শুরুতে যেখানে বলেছিলাম যে পাশে লেক আছে দেখা যাচ্ছে না, এখন কিন্তু সূর্যের আলোতে বেশ সুন্দরভাবে লেকটা দেখা যাচ্ছে এবং কুয়াশাও অনেকটাই কমে গিয়েছে। লেকের পাশ ধরে হাঁটতে হাঁটতে এখন আমরা শহীদ জামাল হোসেন হলের সামনে চলে এসেছি এবং এই শহীদ জামাল হোসেন হলের ক্যান্টিন থেকে দিগন্ত তার খাবার পার্সেল করে নিচ্ছে। এখানকার খাবারটা কিন্তু বেশ ভালো এবং সুস্বাদু। দেখতে দেখতে এখন আমরা আমাদের হলের সামনেই চলে এসেছি। হলে ঢোকার সময় হলের গার্ড মামাদের সাথেও দেখা হয়ে গেল, তাদের সাথে কুশল বিনিময় করে আমরা ভিতরে ঢুকে গেলাম। আমি মনে করি প্রত্যেকেরই সকালে ঘুম থেকে ওঠা উচিত। সকালে ঘুম থেকে উঠলে অনেক সময় পাওয়া যায় কাজ করার জন্য এবং সকালে ঘুম থেকে ওঠাটা শরীরের পক্ষেও অনেক ভালো। আর যদি ঘুম থেকে উঠে এরকম একটু হালকা হাঁটাহাঁটি করতে পারেন তাহলে এটা আরও ভালো। এখন আমরা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।